আসসালামু আলাইকুম, আমি মিন্টু কুমার দাস, সিনিয়র শারীরিক শিক্ষক, প্রয়াস চট্টগ্রাম। খেলাধুলা এমন একটা বিষয় যেটা ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক সকলের জন্য শারীরিক মানসিক সুস্থতার জন্য খুবই জরুরি। তো আমাদের যেহেতু বিশেষ স্কুল, বিশেষ শিক্ষার্থী, এদের জন্য খেলাধুলাটা আরো বেশি উপকারী। তো গ্রীষ্মকালের রোদ, বর্ষাকালের বৃষ্টি এবং শীতকালে ঠান্ডাজনিত কারণে আমাদের খেলাটা প্রায় ছয় মাস পর্যন্ত বন্ধ থাকে। এই বিষয়গুলো বিবেচনা করে আমাদের বর্তমান মাননীয় অধ্যক্ষ একটি মাল্টিপারপাস কমপ্লেক্স শেড তৈরি করেছেন, যেখানে আমরা প্রতি বছরে বারো মাসে খেলাধুলার জন্য তৈরি থাকি। যেমন আমাদের এই মাল্টিপারপাস কমপ্লেক্স শেডের মধ্যে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা, কারাতে, তারপরে skating, table tennis, volleyball, basketball সকল কিছু অ্যারেঞ্জ করা হয়। এরই সাথে সাথে আমাদের বিভিন্ন ফাংশনগুলো যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, অভিভাবক সভা, এই জিনিসগুলো আয়োজন করা হয়। এক কথায় এই মাল্টিপারপাস শেডটি খুবই জরুরি এবং এটা আমাদের উত্তরোত্তর বৃদ্ধি করছে সকল শিশুদের শারীরিক এবং মানসিক উন্নতি। তা আমি আশা করছি আমাদের শিশুরা এই মাল্টিপারপাস কমপ্লেক্স শেডের উপকারিতা বহন করবেন এবং স্পেশাল অলিম্পিক সহ বিভিন্ন খেলাধুলা আমরা অংশগ্রহণ করব এবং সফলতা অর্জন করব। ধন্যবাদ সবাইকে।
বাঁধন হারা হয়ে প্রতিটি হৃদয় যেন ওই আকাশ ছোঁবে। সোনার বাংলার হবে না পরাজয়, শুধু এগিয়ে যাবে। বাঁধন হারা হয়ে প্রতিটি হৃদয় যেন ওই আকাশ ছোঁবে।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome.
জন্মান্তরের বাঁধন কোথা হারালো? সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারবি কোথায় আছে, কেমন আছে মা?
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়।
জীবনে সব আশা রয়ে গেল মরণে, মাতার কাঁধে ছেলেটি মরে গেছে। হায় হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ।